তো এই ধরনের একটা অপারেশন যেটা ওনারা খুব ভয় পাচ্ছিল বারবার যে সমস্যা হবে কিনা, বাচ্চা মানুষ, তো এই কোনো ঝুঁকি আছে কিনা?
অপারেশনের দুইটা পার্ট, একটা হলো অজ্ঞানের পার্ট আর একটা হলো সার্জারির পার্ট। মূলত একটা সময় ছিল যে বাচ্চাদের অজ্ঞান করার জন্য এরকম আপনাদের মতো এক্সপার্ট অ্যানেস্থেটিস্ট ছিল না, তখন একটা সমস্যা ছিল। বাট এখন যেহেতু আপনাদের মতো এক্সপার্ট অ্যানেস্থেটিস্ট আছে, আমরা নির্দ্বিধায় অপারেশন করতে পারি। এবং আমি আমার ডিপার্টমেন্টে, আমি তো শিশু সার্জারি বিভাগে আছি, আমার ডিপার্টমেন্টে আপনার একদিনের বাচ্চা, এক ঘন্টার বাচ্চা আমি অপারেশন করেছি। মায়ের পেট থেকে সিজার করে মায়ের পেট থেকে বের করে দিয়েছে জন্মগত ত্রুটির বাচ্চা, সেটা আবার অপারেশন করে আবার মায়ের কোলে ফেরত দিয়েছি। সো এটা কোনো সমস্যা নাই। আর সার্জারির পার্ট যেটা বলছি আমি, সার্জারির পার্টের ক্ষেত্রে যেটা হলো যে হ্যাঁ, সার্জারি বাচ্চাদের সব সার্জারি মেজর সার্জারি, কোনোটা মাইনর সার্জারি বলে কোনো কিছু নাই। এটা এক্সপার্টাইজের উপর নির্ভর করবে এবং ভালো সার্জন যদি হয় তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
অভিভাবকরা খুবই কমন একটা কোশ্চেন আমাদেরকে জিজ্ঞাসা করে যে এই অপারেশন করলে, হার্নিয়া অপারেশন করলে বাচ্চা বড় হলে তাদের বাচ্চা কাচ্চা হয়তো সমস্যা হইতে পারে, এরকম কোনো বিষয় আছে কিনা?
না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।